কবর কবর রে কত মানুষ জীবনে কত দেশে যায় আবার ফিরে আসে কবর নামের দেশে যারা গেছে গো আর ফিরে আসে না কবে জানি আমাদের কার নামে কবরের ডাক পাঠাইয়া দাও কবে জানি কার সন্তানের এতিম হইয়া যায় কবে জানি রে ঘর থেকে বাহির করলে আর ঘরে নিবে না ওই দিন আসার তোমার ঘর তোমার বন্ধুর ঘরের পক্ষ থেকে আয়োজিত মাহফিলে আমরা যারা হাত বাড়াইছি আমাদের জানা অজানা সবগুলো গুনা তুমি মাফ করে দাও আল্লাহ আমরা গুনাগার গুণাগার গো আমরা আমরা তো জানি না কেমনে তোমারে ডাকলে ক্ষমা দিবা শুনেছি শেষ রাত্রে গাছের ডালে ডালে পাখিরা মধুর কণ্ঠে তোমারে রে আল্লাহ আমরা তোমার আদুরের সৃষ্টি আমরা তো তোমারে ডাকতে জানি না দুইটা হাত বাড়াইছি ছোট সময় বাচ্চারা মা কইয়া ডাকতে পারে না মারে দেখলে হাত পাও নাড়াইতে থাকে মা দৌড়াইয়াটাই না কোলে নেয় আমরা ডাকতে জানি না দুইটা হাত বাড়াইছি রে আল্লাহ কে কত গুণা করেছি কে মে কে পুরুষ কাউরে কিছু কইও না আজকের মা ফিলে আমাদের জানা অজানা সবগুলো গুনা মাফ করে দা আল্লাহ আরেকটা দরখাস্ত তুমি রাগ হইও না তুমি রাগ হইলে আমরার মনের দুঃখ কার কাছে বলবো আজকের মোনা যাতে যারা হাত বাড়াই রে মেয়ে বুঝি না পুরুষ বুঝি না কার জানি মানাই রে মা মা গো মা কে জানি মা রবাবি কে জানি বাবা রবাবি আজকের মোনা যাতে হাত বাড়াইছে বাবা বাবা গো সন্তানের মায়ায় জীবনে কত কষ্ট করছো কত বাবা সকালের খাবার রাত্রে খাইছে খালি পায়ে ঈদ গাই গেছে সন্তানের জুতা পরাইয়া নিছে কত বাবা তিন বছরের পুরান জামা গায়ে দিয়া ঈদ গাই গেছে গো সন্তানের নতুন জামা করাইছে এ বাবা কে জানি খবরে শোয়াইয়া মা মা গো দশটা মাস দশটা দিন দশটা পেটেরাই খাগো মা কত কষ্ট করছো প্রসব ব্যথা শুরু হয়ে গেছে শুরু হয়ে গেছে একবার মাথাটা ওয়ালের মধ্যে বাড়ি মারছে মা আবার বিছানায় পড়ে গেছে খাবার মাটিতে পড়ে গেছে গড়াগড়ি করছে অসহ্য ব্যথা মাঝে মাঝে বলছে আমি বাঁচব না আমার স্বামী কই স্বামীরে বলে দিও আমারে যেন মাফ করে কত মা প্রসব ব্যথার যন্ত্রণাই রে দুনিয়া সাইরা মা কবরে গেছে এই মা হারা মার বাবি বাবা হারা বাবার বাবি এ যাতে যারা হাত বাড়াইছে মাবুত এ হাত তুমি ফিরাইও না এ হাত গুলো তুমি ফিরাইও না মাবুদ্রে মা বাবার মায় যারা হাত বাড়াইছে তোমার কাছে না বাড়াইলে হাত কই বাড়াই বলে বাহিরে মা যাতে হাত বাড়াইলে মালয়েশিয়ার জমিনে কত ছেলেরা পিছনে আইসা কান্দে হুজুর দোয়া কই রে বাবার আধা কানি জমি বিক্রি করে বিদেশ আইছি দুইটা মাসের বেতন বাবার হাতে দিতে পারি নাই খবর পাইছি গো হুজুর বাবা বলে মারা গেছে কত ছেলেরা কান টাকার জন্য বিদেশ মা খবর মারা গেছে পাইছি জানা যায় যাইতে রাত্রে ঘুমাইলে মাঝে মাঝে স্বপ্ন যুগে মারে দেখি মা ডাকে রে মালে গেলি না মারে মা কইয়া দিলি না